এখন তো মল্লি সাহেবরা, আমি অনেক জায়গায় দেখেছি মল্লি সাহেব জ- জবাই করলে গরু দুশো এক টাকা, কোনো জায়গায় একান্ন টাকা, কোনো জায়গায় পাঁচশো এক টাকা। এটা কি নেওয়া চলবে তাহলে?
যদি নামাজ পড়ে পয়সা নেওয়া চলে তাহলে গরু জবাই করে নেওয়া কেন চলবে না?
যেখানে আমি বলতে চাচ্ছি, যেখানে গরু জবাই নিয়ে করা উত্তম, তো পয়সাটা কিসের জন্য ইমাম নিচ্ছে? এটাই তো মেন না।
হ্যাঁ, সেটা তাকে জিজ্ঞেস করা দরকার না। সে বলবে আমি যেহেতু তোমার গরুটা জবাই করে দিচ্ছি তাই।
এখানে যেরকম ভাই বললো যে পয়সা দেয়, আমি আমার একটা এলাকার নাম বলছি না, আমার একটা ভাইদের ওখানে, তো ওখানে তিনশো টাকা করে নেয় কোরবানি মৌলভী সাহেব। যদি মৌলভী সাহেব কোরবানি নাও করে তাকেও, তারপরও তাকে গিয়ে পয়সা দিয়ে আসতে হয়।
হ্যাঁ, এই যে একটা মাসলা আছে যে গরু কোরবানি না করলেও তোমাকে পয়সা দিতে হবে, কোথা থেকে পেলে তোমরা এইসবগুলো? আজব আজব মাসলা মাসাইল এদের কাছে সব আছে যে আমার তোমার কাছে তুমি কোরবানি করো, মৌলভী সাহেবকে পয়সা দিয়ে যেতে হবে।
এটা কোনো ফান্ডিং মানে মসজিদের কাজে না, মৌলভী সাহেবের পার্সোনাল কাজ।
বেশি কিছু করতে হবে না, আমার খালি খালি কে জিজ্ঞেস করবে যে মৌলভী সাহেব এই টাকাটা হালাল তো, ব্যাস আগে বাড়ো।